আসসালামু আলাইকুম আপুরা এবং ভাইয়ারা, সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার জামাইয়ের একটা আবদারের রেসিপি, সেটি হচ্ছে কেক। তিনটা ডিম দিয়ে একটা কেক বানাচ্ছি। ডিমগুলো হচ্ছে ব্লেন্ডার করে নিব, এর সাথে হচ্ছে চিনি, তেল, সাথে আটা, বেকিং সোডা, লবণ সব কিছু একসাথে মিলিয়ে ছেলে নিয়েছি। সবগুলো হচ্ছে কাপে রেডি করে নিয়ে নিয়ে পরে এখন ভালো করে এগুলোকে ব্লেন্ডার করে নিব। দেখতে থাকুন রেসিপিটা। করে আমার এটার মধ্যে অনেক ভুল হতে পারে, সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ফার্স্ট লং ভিডিও, আমার আবদার বলে কথা, সবার মতো এত ভালো নাও হতে পারে। তারপরে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, দেখবেন ফুল ভিডিওটি। বলতে বলতে আমার ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এখন আমি আটাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, দুবারে আমি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে রেসিপিটা খেয়াল করবেন, একদম সাদামাটা রেসিপি এটা। তো মিশাতে মিশাতে প্রায় শেষের দিকে। এখন আমি এগুলোকে হচ্ছে একটা বাটিতে তেল ব্রাশ করে, আগেই তেল ব্রাশ করে নিয়ে নিয়েছি, বাটিতে ঢেলে এখন চুলায় বসিয়ে দিব। দেখতে থাকুন ভিডিওটি। আপনাদের কার কাছে কেমন লাগলো ভিডিওটি? বয়স যদিও ভিডিওর সাথে অনেকটা হচ্ছে মিলেনি, তারপরেও একটু দেখবেন কষ্ট করে। চুলায় বসিয়ে নিচ্ছি, আমি কোনো পানি দিইনি। এইভাবে হচ্ছে 30 মিনিট হওয়ার পর আমি একটা হচ্ছে পরিষ্কার শলা দিয়ে চেক করে নিচ্ছি যেটা হয়েছে কি না। দেখুন আপনারা, হয়নি। এরপরে আরও 10 মিনিট রাখার পরে দেখুন এটা কি সুন্দর, কি সুন্দর পরিষ্কার বের হয়েছে। এরপরে দেখুন আমি এটা ঢেলেও নিয়েছি আপনাদের সাথে কথা বলতে বলতে, কারণ গরম গরম এটা ঢেলে নিয়েছি। দেখছি যে কেমন হয়েছে। দেখে না, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন কমেন্টে।